এবার আরও আকর্ষণীয় হয়ে উঠেছে পৌষ মেলা, থাকছে হস্তশিল্পের স্টলও। সেই মেলা থেকে আপনারা জানতে পারেন ভারতীয় ডাক বিভাগের বিভিন্ন তথ্য। সেই মেলায় নির্ভর গোষ্ঠীর হাতে তৈরি হস্তশিল্প থাকছে, তার পাশাপাশি পিঠেপুলি তো থাকছেই। সব মিলিয়ে শিলিগুড়ি সূর্যসেন পার্কের পাশে মহানন্দার ধারে উত্তরবঙ্গ পৌষ মেলা এবার আরও আকর্ষণীয় হয়ে উঠছে। 22শে ডিসেম্বর সেই মেলা শুরু হচ্ছে। এই উপলক্ষে 22শে ডিসেম্বর বিকেল 3টে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মেলার মাঠ থেকে বের হবে শোভাযাত্রা। সাহুডাঙ্গি শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামীজি মহারাজ এবার মেলার উদ্বোধন করবেন। বুধবার উত্তরবঙ্গ পৌষ মেলা ট্রাস্টের সাধারণ সম্পাদক জ্যোৎস্না আগরওয়ালা জানিয়েছেন, এবারও তারা মেলার মাধ্যমে নদী এবং পরিবেশ বাঁচাতে প্রচার করবেন। মেলার চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখতে বুধবার বিকেলে পৌষ মেলার মাঠ পরিদর্শন করেন জ্যোৎস্না দেবী, বিদ্যাবতী আগরওয়ালা সহ অন্যান্যরা। জ্যোৎস্না দেবী জানিয়েছেন, এই মেলার মাধ্যমে পরিবেশ বাঁচাও আন্দোলনের ডাক যেমন দেওয়া হয়, তেমনি সাংস্কৃতিক পরিবেশকে সুস্থ করে তোলার প্রয়াসও চালানো হয়। বহু নৃত্য এবং সঙ্গীত শিল্পী তাতে অংশ নেয়। 2রা জানুয়ারি পর্যন্ত চলবে এবারের মেলা। মেলা থেকে সংগৃহীত অর্থ দিয়ে দুস্থ ও মেধাবী শিক্ষার্থী, দুস্থ ও অসুস্থ মানুষকে চিকিৎসার জন্য সহযোগিতা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ চলে এই মেলা লভ্যাংশ থেকে। সব মিলিয়ে এই এলাকার উন্নয়নে পৌষ মেলা কিন্তু এক ইতিহাস রচনা করেছে। মেলায় প্রতিদিনই উৎসাহী মানুষের ভিড় উপচে পড়ে। বহু গুণী মানুষকে মেলার মাঠে সম্বর্ধনা দেওয়া হয়।
চলছে, মানে লাস্ট মুহূর্তে একটা প্রস্তুতি চলছে। কারণ কি, যেহেতু আমাদের সেকেন্ড মানে 22শে ডিসেম্বর থেকে 2nd জানুয়ারি পর্যন্ত হাতে একদম সময় কম। এখন একটা দিন বলতে গেলে, কালকে 21 তারিখ আছে। জেনারেলি আমরা একটুখানি ইয়ে করে করি, যে নিয়ম কানুন মেনে করি। তো আমাদের কালকে আবার অফিস পুজো আছে, তো ওই জন্য সেটাও একটা বিকালবেলা 4টা যেমন একটা পুজো, মাঠে পুজো দিয়ে আমরা শুরু করি। তো আর আপনারা জানেন যে যেহেতু একটা সোশিও কালচারাল অর্গানাইজেশন, সব ডিপার্টমেন্টকে আমরা চিঠি দিয়ে বলেছি যে আমরা যেহেতু একটা কালচারাল সংস্থা, আমাদের তো এটা প্রফেশনাল ইয়ে না, তো আমাদের যেন সরকার যে ল্যান্ডই হোক আর কর্পোরেশনের লাইসেন্স বিভাগ, কনজারভেন্সি, সবাইকে আমাদের চিঠি দেওয়া যে আমাদের যেন কোনো রকম লাইসেন্স ফি চার্জ না করা হয়, সেটা আমরা অনুরোধ করেছি। এবং দেখা যায় এখন পর্যন্ত তো আমাদের কাছে কেউ চার্জ করেনি, আর এবং তাতে না করলেই আমরা সবচেয়ে আরো খুশি হব আর কি। তো
কটা কটা স্টল থাকছে এবার, কি কি থাকছে?
এবার কিছু পিঠেপুলি স্টল আছে, টোটাল মিলিয়ে আমাদের যেগুলো সরকারি আর পিঠেপুলি মিলে 20টার মতন আছে, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে নাগরদোলাদের সঙ্গে শিশু কিশোর বাচ্চাদের জন্য যে স্টলগুলো আর কি, সে স্টল যেমন ডিআইসি আছে, ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প যেগুলো স্বনির্ভর গোষ্ঠী যারা এ করে তাদের যেমন হ্যান্ডিক্রাফটসের, তারপরে হস্তশিল্পগুলো থাকে, তাছাড়া ওদের হোমমেড কতগুলো আচার এসবের দোকানও থাকে, তারপর বুটিক যেগুলো আছে সেরকম, তারপর মানে মেয়েদের গয়নাগাটি যেগুলো মানে আর্টিফিশিয়াল সব জুয়েলারি পরে, তো ওগুলো এইসব নিয়ে।
হস্তশিল্প, খাওয়া দাওয়া তো
খাওয়া দাওয়া তো আছেই, সব রকমের খাওয়া দাওয়াই আছে, পিঠে পুলি থেকে শুরু করে নন ভেজ ভেজ সব কিছু আছে ওই দিক থেকে। আর এমনি আমাদের যেমন পোস্টাল ডিপার্টমেন্ট থেকে স্টল আছে, ওনারা ওনাদের স্ট্যাম্প এগুলো বিক্রি করেন আর কি। তারপর মানুষকেও জাগ্রত করে যে পোস্ট অফিসে টাকা কী করে রাখতে হবে সব, হ্যাঁ অ্যাওয়ারনেস ওনাদের স্কিমগুলো আছে।
অ্যাওয়ারনেস যেটা,
তো এরকম করে বিভিন্ন আছে। তারপরে যেমন নার্সিং আজকাল খুব চল হয়েছে এবং প্রচুর মেয়েরা কিন্তু নার্সিং ট্রেনিং নিচ্ছে, তো এরকমই একটা নার্সিং সংস্থা আছে, ওরা আমাদের এখানে আসবে। হ্যাঁ,
মানে কাজের একটা পরিবেশ যাতে তৈরি হয়,
পরিবেশ। আর যেগুলো নাকি ডায়াগনস্টিক ইনস্টিটিউট আছে তাদেরও কিছু বোর্ডিং স্টল এরকম থাকবে আর কি, স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করার জন্য।
সেন্টার হচ্ছে স্বাস্থ্য রাইট।
আর আমাদের নববসন্ত, যেটা আপনারা জানেন যে বৃদ্ধাশ্রম আর কি, তো সেটারও আমাদের স্টল থাকবে।
হুম।
যে একটাই কারণে, কারণ আমরা জানি এখন মাইক্রো ফ্যামিলি এবং ছেলেমেয়েরা বাইরে থাকে, বাড়িতে যে এই যে বৃদ্ধ গার্জিয়ান তারা কোথায় কিভাবে থাকবেন, তাদের জন্য যে আমাদের হোম আছে আর কি, তাদের জন্য আমরা অ্যাওয়ারনেস করার জন্য সেই হোম রাখবো। আর একটা হচ্ছে যোগাযোগ করবে সেটা।
মানে কিভাবে যোগাযোগ করবে সেই সব।
আর তাছাড়া সেন্ট জনসের তরফ থেকেও আমাদের বয়স্ক মানুষ যারা আছে তাদের আমরা দিনরাত কী করে পরিষেবা দেব সে সম্বন্ধেও আমরা মানুষকে সচেতন করার জন্য সেখানে মানে ক্যাম্প করা হবে আর কি।
আর নদী পরিবেশ সেটার তো প্রচার একটা।
সেগুলো তো আছেই। এবার আমরা ভাবছি যে যেটা আমরা লালমোহন ঘাটে যে গিয়ে মহানন্দার আরতিটা করি, সেটা এবার আমরা পৌষমেলা মাঠে যে ইয়েটা আছে আমাদের নদীর চট ইয়েটা, আমরা সেখানে সে সন্ধ্যা আরতিটা পূর্ণিমার দিন করব, যাতে হ্যাঁ যেহেতু প্রচুর মানুষ আসে এবং হ্যাঁ মেলার মধ্যে তারাও জানুক যে এখানে নদী নিয়ে একটা আন্দোলন তো চলছে এবং নদীকে ভালো রাখার জন্য কত মানুষ এগিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মেলা, হ্যাঁ। আচ্ছা, আর তার সঙ্গে তো আবার একটা সাংস্কৃতিক পরিমণ্ডলও থাকছে।
থাকছে সেটা মেন
মানে মেলা উপভোগ করতে এসে একটা মানুষ নাচ গান, একটা আনন্দের যে জায়গাটা,
গান। সে হ্যাঁ, এটা যেহেতু আমাদের উত্তরবঙ্গ পৌষ মেলা, তো পৌষ মেলাতে সাংস্কৃতিক প্রোগ্রামটাই মেন। কারণ উত্তরবঙ্গের সংস্কৃতিকে ধরে রাখা, এটা হচ্ছে এখন তো জানেন না যে সংস্কৃতি ব্যাপারটা, যে মাটির মানুষ যেটা, সেটা ভুলে যাচ্ছে। তো আমরা চেষ্টা করছি যে এত নাচের স্কুল আছে, গানের স্কুল আছে, তারা যদি আজকে শুধু ঘরে বাথরুম সিঙ্গার হলে চলবে না, তাদের তো স্টেজ চাই, তাই কি না? তো সেই জন্য আমরা এই এত বড় একটা প্ল্যাটফর্মের ব্যবস্থা করছি যে যাতে এত বছর থেকে প্রচুর আর্টিস্ট বেরিয়েছে এখানে এবং প্রচুর নাচের ভালো ভালো স্কুল হয়ে গেছে, যে তারা তাদের পারফরমেন্স ধরে রাখে, ট্যালেন্টটাকে ধরে রাখে এবং বিভিন্ন জায়গায় যাতে যারা চান্স পায়, তার জন্য কিন্তু আমাদের সাংস্কৃতিক প্রোগ্রামটা একটা বিশাল আকার নিয়েছে এবং আমাদের এটাকে ধরে রাখতে হবে।
ট্যালেন্টটাকে শো। আর এছাড়া যেটা একটা গুণীজন সম্বর্ধনা, সেটা কি এবার হচ্ছে?
সম্বর্ধনা, হ্যাঁ, সেটা হচ্ছে কবি সাহিত্যিক যারা আছেন বিভিন্ন ইয়েতে, তাছাড়া যারা স্পোর্টস ক্ষেত্রে, এগুলোতে সমাজ সেবাতে যা আছে আমরা দেখে দেখে তারপর ওগুলোকে ঠিক করবো আর কি।
হুম হুম। Right right. এমনি মেলার উদ্বোধন হচ্ছে।
উদ্বোধন হচ্ছে 22 তারিখে 4:30টার সময়।
হুম
স্বামীজি করবেন, সাউডাঙ্গি স্বামীজি। এখন তো আর কে মিশনের নরেশ জি মহারাজ, নরেশানন্দ।
হুম। হ্যাঁ, নরেশানন্দজি, সাউডাঙ্গি শ্রীরামকৃষ্ণ আশ্রম।
হ্যাঁ,
আচ্ছা, এমনি তার জন্য কি শোভাযাত্রা বেরোবে?
শোভাযাত্রা আমাদের বেরোচ্ছে 3টা থেকে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে।
22 তারিখ।
22 তারিখে।
কটার সময় হচ্ছে?
সেটা 3টায় বেরোবে এবং আমাদের মেলা মাঠে 4টায় আসবে, 4:30টায় আমাদের ওপেনিং হবে। আমরা চেষ্টা করি টাইমটা মেনটেন করার।
হুম।
কারণ মেলা মোটামুটি 2:30টার থেকে 9:30।
মেলা কখন খোলা থাকবে? টিকিটের দাম কি দাঁড়াবে?
10 টাকা রেখেছি, যা ছিল।
যা ছিল তাই।
অ্যাকচুয়ালি আমরা বেশিটি বাড়াতে চাই না, কারণ কি আমরা চাই যারা কালচারাল প্রোগ্রামটা উপভোগ করে আর তারা যেন রোজ দিন আসেন। আর বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্ট যদি না রাখা হয় তাহলে বাচ্চারা আসতে চায় না, যে কোনো মেলাতেই যায়। কিন্তু সেজন্য অ্যামিউজমেন্টটা রাখলে কি হয়, সব বাচ্চারাও একটু ছুটিটাকে উপভোগ করতে পারে।
Thank you, thank you. আর কিছু বলবেন?
না, সবাইকে আমাদের পৌষ মেলায় সবারই করি আহ্বান, আপনারা সবাই আসুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারাও একটু প্রচার করে দিন, যাতে আমাদের এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য আমরা সবাইকে আবেদন জানাচ্ছি। কারণ আমরা উদ্যোক্তা ঠিকই, কিন্তু যতক্ষণ না শিলিগুড়িবাসী আমাদের সবাইকে সবাই না
বা খবর পাচ্ছি যে আপনি বিভিন্ন শারীরিক অসুস্থতা আপনার রয়েছে এবং আপনি বেশ কিছুদিন অসুস্থ ছিলেন, তারপরে এত বড় একটা মেলার অর্গানাইজ করা এবং সেখান থেকে আপনি পিছিয়ে আসছেন না, তো কেন? মানে তার
আমার মনে হয় কি, যেমন আমরা যারা অসুস্থ মানে এরকম, এই ব্যাপারটাকে আমাদের এখন ভুলে যাওয়া উচিত। কারণ বাড়িতে সবাই অসুস্থ, মানে আমরা যদি একটা বাড়িতে 10 জন মানুষ ভাবি, হয়তো একটা মানুষ কোনো হিসাবে একটু ভালো আছে। তো ওই জন্য আমাদের এটাকে এখন নেগেটিভ না ভেবে পজিটিভ ভাবতে হবে যে আমরা সবাই সুস্থ, এটাই। আর একটা আমার যে আমরা বলি না পাখি সব একসঙ্গে ওড়ে, তাই না? তা আমাদের এটা টিম ওয়ার্ক। যে কোনো আমরা যদি বিকালবেলা দেখি তা এক ঝাঁক পাখি একসঙ্গে যাচ্ছে আসছে, কারণ কি ওরা কিন্তু একলা যায় না। তো আমাদের যেহেতু পৌষ মেলা একটা টিম ওয়ার্ক, এখানে আমি যদি অসুস্থ হই আরও আমার টিম ওয়ার্কে যারা আছেন তারা সবাই কিন্তু সেইটার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আমরা সবাই মিলে কাজটাকে উদ্ধার করি।
তাছাড়া এই পরিবেশটা অর্থাৎ মানে গান বাজনা বা মেলার 10 জন মানুষ, এটাও একটু সুস্থতাও রাখতে সাহায্য করে বোধহয়।
আচ্ছা, সেটা কি মানুষ কন্টিনিউয়াস যদি বলতে থাকে না তুমি অসুস্থ, কি আমি যদি ভাবি আমি অসুস্থ, তাহলে কি হয় না, আমরা বলি ভগবান বলে তথাস্তু সব কিছুতেই। তা আমি ওই জন্য এখন ভাবি কি আমি অসুস্থ না, আমি সুস্থ, ভগবান তথাস্তু বলবে।